বাংলাদেশ থেকে একমাত্র আম্পায়ার হিসেবে 2024 টি-20 বিশ্বকাপের আম্পায়ারিং প্যানেলে যুক্ত ছিলেন bangladeshi umpire শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। গ্রুপ পর্ব ও সুপার এইটে নিখুঁত আম্পায়ারিং করে সবার প্রশংসা কুড়িয়েছেন কদিন আগে আইসিসির এলিট প্যানেলে যুক্ত হওয়া বাংলাদেশের এই আম্পায়ার। যেখানে পুরো টুর্নামেন্ট জুড়ে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের আম্পায়াররা একের পর এক ভুল সিদ্ধান্ত দিয়ে ম্যাচের মোড় পরিবর্তন কিংবা মাঠে হট্টগোল বাঁধিয়েছে, সেখানে প্রতি ম্যাচে নিখুঁত আম্পায়ারিং করে দুই দলে কোনো ক্রিকেটারকেই চ্যালেঞ্জ জানানোর সাহস দেননি শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তার কোনো সিদ্ধান্তে রিভিউ নেওয়ার সাহস ছিল না ক্রিকেটারদের। এমন নিখুঁত আম্পায়ারিং করা শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে ভাবা হয়েছিল টি-20 বিশ্বকাপের ফাইনাল ও সেমিফাইনালের দায়িত্ব দেয়া হবে, কিন্তু আইসিসি বরাবরই নিজেদের চরিত্র ফুটিয়ে তুলেছে। icc T20 বিশ্বকাপের দুই সেমিফাইনালের জন্য যে ম্যাচ অফিসিয়ালের তালিকা প্রকাশ করেছে আইসিসি, সেখানটায় জায়গা হয়নি বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের। গ্রুপ পর্ব সুপার এইট মিলিয়ে 3 ম্যাচে পালন করেছেন অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব। এছাড়াও কয়েকটি ম্যাচে ছিলেন তৃতীয় ও চতুর্থ আম্পায়ারের ভূমিকায়। এদিকে বিশ্বকাপ জুড়ে বিতর্কিত সিদ্ধান্ত দেওয়া রিচার্ড এলিংওয়ার্থ ও ভারতীয় আম্পায়ার নিতিন মেনন, এই দুইজনকে দেখা যাবে প্রথম সেমিফাইনালে। যে নিতিন মেননকে সুপার এইটে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচে ভুল প্রমাণ করেছিল মাঠে। এছাড়া বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচে বিতর্কিত সিদ্ধান্ত দিয়েছিলেন রিচার্ড এলিংওয়ার্থ। এই দুইজনকে সেমিফাইনালে দেখা যাবে প্রথম ম্যাচে। এছাড়াও তৃতীয় আম্পায়ার হিসেবে দেখা যাবে রিচার্ড ক্যাটেলব্রোকে এবং আহসান রাজাক থাকবেন চতুর্থ আম্পায়ার হিসেবে। অন্যদিকে ভারত ইংল্যান্ডের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে আম্পায়ারের দায়িত্ব পেয়েছেন ক্রিস গ্রাফনি এবং রড টাকার। এই দুইজনকে দেখা যাবে অনফিল্ড আম্পায়ার হিসেবে। তৃতীয় আম্পায়ার থাকবেন জোয়েল উইলসন, চতুর্থ আম্পায়ার পল রাইফেল।